amadersonartori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যুধিষ্ঠির রাজপথে অভিষিক্ত হওয়ার পর তার মনে অনেক প্রশ্নের জন্ম দেয়। তার উত্তর জানার জন্য তিনি শরশয্যায় শায়িত Bhishma এর কাছে উপস্থিত হলেন। কি সেই প্রশ্ন? চলুন সেই সব কথাই আজ আমরা জানার চেষ্টা করি। যুধিষ্ঠির পিতামহ Bhishma কে প্রশ্ন করলেন, পিতা, মাতা ও গুরু এর মধ্যে কে শ্রেষ্ঠ? Bhishma বললেন, পিতা, মাতা ও গুরুর সেবার পরম ধর্ম। 10 জন বেদজ্ঞ ব্রাহ্মণ অপেক্ষা পিতা শ্রেষ্ঠ, 10 পিতা বা সমস্ত পৃথিবী অপেক্ষা মাতা শ্রেষ্ঠ। কিন্তু আমার মতে পিতা মাতা অপেক্ষাও গুরু শ্রেষ্ঠ। মানুষের নশ্বর দেহ পিতামাতা থেকে উৎপন্ন হয়, কিন্তু আচার্যের উপদেশে যে জন্মলাভ করে তা অজয় অমর। যুধিষ্ঠির, ক্রোধাবিষ্ট লোক যদি টিটি পক্ষীর ন্যায় কর্কশ বাক্য বলে তা গ্রাহ্য করবে না। যে পুরুষোত্তম নিন্দিত কর্ম করে, আত্মপ্রশংসা করে, তাকেও উপেক্ষা করবে। দুষ্টু খলের সঙ্গে বাক্যালাপ করা উচিত নয়। মনু বলেছে, যার দ্বারা প্রিয় বা অপ্রিয় সকল লোকের প্রতি অপক্ষপাতে দণ্ড প্রয়োগ করে প্রজ্ঞাপালন করা যার, তারই নাম ধর্ম। দণ্ডের ভয়ে লোকে পরস্পরের হানি থেকে বিরত থাকে। সম্যকরূপে ধর্মের নির্ধারণকেই ব্যবহার অর্থাৎ আইন বলে। বাদী প্রতিবাদীদের মধ্যে একজন বিশ্বাস উৎপাদন করে জয়ী হয়, অপরজন দণ্ডলাভ করে। এই আইনশাস্ত্র রাজাদের জানা বিশেষ আবশ্যক। আইন দ্বারা যা নির্ধারিত হয় তা বেদ, তাই ধর্ম, তাই সৎপথ। যে রাজা ধর্মনিষ্ঠ তার দৃষ্টিতে মাতা, পিতা, ভ্রাতা, ভার্যা, পুরোহিত কেউই দণ্ডের বহির্ভূত নন। রাজকোষ যদি ক্ষয় পায় তবে রাজার বলক্ষয় হয়। আপৎকালে অধর্ম ধর্মতুল্য হয় এবং ধর্ম অধর্মতুল্য হয়। সংকটে পড়লে ব্রাহ্মণ অযাচ্য লোকেরও যাজন করেন, অভোজ্য অন্ন ভোজন করেন। সেইরূপ ক্ষত্রিয় রাজা আপৎকালে ব্রাহ্মণ ও তপস্বী ভিন্ন অন্যের ধন সবলে গ্রহণ করতে পারেন। অরণ্যচারী মুনি ভিন্ন আর কেউ হিংসা বর্জন করে জীবিকা নির্বাহ করতে পারে না। ধনবান লোকে অপ্রাপ্য কিছুই নেই। রাজকোষ পূর্ণ থাকলে রাজা সকল বিপদ থেকে উত্তীর্ণ হন। এইভাবেই পিতামহ Bhishma যুধিষ্ঠিরের করা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলেন। নমস্কার।